তো গাইস দেখো, আজ আমরা পিয়ালিতে যাচ্ছি, সায়ন আর আমি আর আমার এক বন্ধু বাইকে করে যাচ্ছি পিয়ালিতে মাছ আনতে। তো আকাশটা খুব মেঘলা মেঘলা করেছে, ভয় ভয় করছে যেতে, বর্ষা আসবে কি না তাও জানি না, মনে হয় যেন বর্ষা এসে গেল, এমন একটা মেঘ করে আছে।
আর বৃষ্টি পড়ছে।
তো আর যাই হোক, পিয়ালি বাজারে যাব, মাছ কিনবো, বাড়িতে ফিরবো, রান্না হবে, খাবো।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি। হ্যাঁ, তাই তো তোমার শালি বলছিল ছাতা নিয়ে যাওনি।
তো যাওয়ার সময় মনে করি একটা ভিডিও করলাম রাস্তা দিয়ে, কি মনে হলো একটা ভিডিও করি, কেমন দেখাচ্ছে ওয়েদারের সময়।
ছাতা একটা আনতে পারতে হাতে করে।
তাই তো সন্ধ্যাবেলা খুব সুন্দর দেখাচ্ছে, হেভি লাগছে জায়গাটা।
আমি একটু পরে বেরোতাম।
তো বন্ধুরা কে কে কোথা থেকে দেখছো এই ভিডিওটা কমেন্ট করে জানিও এটা কোথায়। আর তোমরা যদি এখানে আসতে চাও তো আসবে, খুব ভালো জায়গা। জায়গাটার নাম আমি পরের ভিডিওয় বলে দেবো, এখন বলছি না, কারণ যেহেতু আমি ঠিকভাবে ক্যামেরাটা করতে পারছি না, গাড়িতে আছি, আর রাস্তাটা তো খুবই খারাপ, দেখতেই তো পাচ্ছ, তার জন্য আমি খুবই দুঃখিত, ঠিকভাবে আমি ক্যামেরা করতে পারলাম না। তো দেখো আমরা প্রায় পিয়ালি বাজারে ঢুকে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব পিয়ালি বাজারের ভিতরে। তো এই পিয়ালি বাজারের ভিতরে এসে গেছি বন্ধুরা, রাখছি, বাই।